আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বই। বইয়ের পিডিএফটি তোমরা একটু দেখে নাও। বইয়ে নতুন কি কি অধ্যায় এনেছে এবং কোন কোন সূচিপত্রের মধ্যে কোন কোন অধ্যায় আছে, নতুন কোন কোন অধ্যায় এনেছে তা যদি আমরা দেখতে নিই। প্রথমে হলো বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, এরপর রয়েছে ব্রিটিশ শাসন, এরপর রয়েছে আমাদের মুক্তিযুদ্ধ, চার নম্বর রয়েছে আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প, পাঁচ নম্বর রয়েছে জনসংখ্যা, ছয় জলবায়ু ও দুর্যোগ, সাতে রয়েছে মানবাধিকার, আটে রয়েছে নারী পুরুষ সমতা, নয় নম্বর অধ্যায় রয়েছে আমাদের দায়িত্ব ও কর্তব্য, দশ নম্বর রয়েছে গণতান্ত্রিক মূল্যবোধ, এগারোতে রয়েছে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, বারোতে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব। এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবে। এছাড়া পিডিএফটি যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দিব। এছাড়া প্রতিটি অধ্যায় এবং তোমাদের প্রতিটি বিষয় সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবে এবং এই বিষয়টি নিয়ে এখানে প্লেলিস্ট আকারে নিচে পেয়ে যাবে, তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো, এগুলো তোমাদের কাজে আসবে। এখানে নতুন করে অনেকগুলো আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে যে নেতা এনেছে, প্রথমে রেখেছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এরপর রেখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, প্রধান দুই নেতাকে এখানে রেখেছে, বাকি আরও চার নেতা যারা ছিল ওদেরকে এখানে রেখেছে।